ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আধুনিক বিশ্ব ব্যবস্থায় হিউম্যানরা এক নজিরবিহীন মানসিক দাসত্বে জীবন যাপন করছে। মিডিয়া এখন এতটাই শক্তিশালী ও সর্বগ্রাসী যে মানুষের চিন্তা চেতনাকে সে ইচ্ছামতো পরিবর্তন করতে পারে। আপনি কি দেখছেন না সমকাম, পশুকাম, পায়ুকাম, পরকীয়া ইত্যাদির মতো নিকৃষ্ট বিকৃত কাজগুলোকেও মিডিয়া কিভাবে মানুষের কাছে মানবাধিকার বলে প্রতিষ্ঠা করে ফেলেছে? Britain, France, Spain, Germany, Norway, Sweden, Denmark সহ ইউরোপের অন্তত 29টি রাষ্ট্রে সেম সেক্স ম্যারেজ বা সমকামী বিয়ে রাষ্ট্রীয় আইনে বৈধ। ভারতে 158 বছরের পুরনো আইন বাতিল করে পরকীয়াকে বৈধ ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট। এখান থেকে স্পষ্ট হয়ে যায়, মিডিয়ায় দীর্ঘ সময় ধরে ব্যাপক প্রচারণা চালিয়ে মানব রুচি বিরুদ্ধ ঘৃণ্য কাজের পক্ষেও জনমত গড়ে তোলা যায়। সুদ, ব্যভিচার, মদ্যপান, সমকাম, পশুকাম, পরকীয়া ইত্যাদির মতো সর্বাংশে ক্ষতিকর বিষয় যেগুলোকে সমাজের মূল স্রোতের মানুষ যুগ যুগ ধরে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে আসছে, আজ দাজ্জাল মিডিয়া ব্যাপক প্রচারণা চালিয়ে সেগুলোকেও মানবাধিকার রূপে প্রতিষ্ঠা করে ফেলেছে। মানুষের সুস্থ, সহজাত, বিশুদ্ধ চিন্তাধারাকে আমূল বদলে দিয়েছে। এভাবে মিডিয়া মানুষের স্বাধীন, সহজাত চিন্তা ভাবনার পায়ে গোলামীর শৃঙ্খল পরিয়ে দিয়েছে। মানুষকে ইহুদিবাদী বিশ্বব্যবস্থার মানসিক দাসে পরিণত করেছে। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন অভিশপ্ত নারীবাদ ইউরোপকে কিভাবে পশু সমাজে পরিণত করেছে, বিয়ে ও পরিবার ব্যবস্থাকে কিভাবে লণ্ডভণ্ড করে দিয়েছে, জারজ সন্তানে কিভাবে সমাজকে ভরে দিয়েছে, মানুষের বিশুদ্ধ বংশধারাকে কিভাবে নোংরা ও অপবিত্র করে তুলেছে। সুখময় দাম্পত্য বন্ধনহীন এই পশু সভ্যতার মানুষগুলো আজ অশান্ত, বিপর্যস্ত, বিশৃঙ্খল, হতাশাগ্রস্ত। পদে পদে যেখানে শোনা যায় আত্মহত্যার নির্মম পদধ্বনি। তারপরও মিডিয়া এই সুখহীন, লণ্ডভণ্ড, দুর্গন্ধময় পশু সভ্যতাকে মুসলিম বিশ্বের সামনে উন্নতি ও প্রগতির মডেল রূপে উপস্থাপন করছে। আর মানসিক দাসত্বের শিকার মুসলিমরাও পতঙ্গের মতো নারীবাদের অগ্নিকুণ্ডে ঝাঁপ দিচ্ছে। আল্লাহ আমাদের হেফাজত করুন। ফেসবুক, টুইটার, ইউটিউবের এই যুগে মানুষের চিন্তা ভাবনাকে ইহুদিবাদী বিশ্ব ব্যবস্থার কর্ণধাররা আরও প্রত্যক্ষভাবে প্রভাবিত করতে পারছে। যুব সমাজের চিন্তা ভাবনাকে আরও নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করতে পারছে। ইন্টারনেটের অভিশাপে মুসলিম তারুণ্য ঝাঁকে ঝাঁকে হারিয়ে যাচ্ছে নীলের সাগরে, গা ভাসিয়ে দিচ্ছে ভোগবিলাস ও অশ্লীলতার জোয়ারে। Boyfriend, girlfriend culture, live together, পরকীয়ার মরণ ছোবলে ধ্বংস হচ্ছে পরিবার ব্যবস্থা। প্রিয় উম্মা, দিন যতই যাচ্ছে দাজ্জালি ফিতনা ততই বিস্তৃত ও সর্বগ্রাসী রূপ ধারণ করছে।
ইন্টারনেটের বর্তমান যে মোহজাল, তাতেই মানুষের দাসত্বের এই করুণ অবস্থা। তার উপর এখন আবির্ভাব ঘটতে যাচ্ছে নতুন এক মহাফিতনার। সেই ফিতনার নাম হল মেটাভার্স। মেটাভার্স হল আগামী দিনের ইন্টারনেট। আমাদের এই ইউনিভার্সের একটি প্যারালাল কপি এই মেটাভার্স। ফেসবুক, মাইক্রোসফট ইত্যাদির মতো বেশ কয়েকটি টেক কোম্পানি সম্মিলিতভাবে তৈরি করতে যাচ্ছে নতুন এই ডিজিটাল পৃথিবী। রিয়েলিটি ও ভার্চুয়াল রিয়েলিটির পার্থক্যকে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনার একটি প্রচেষ্টা এটি। একটি ভিআর হেডসেট লাগিয়ে মানুষ হারিয়ে যাবে সেই স্বপ্নের দুনিয়ায়। সেখানে সবার জন্য একটি করে অনলাইন অ্যাভাটার থাকবে, যেভাবে আমাদের ফেসবুক প্রোফাইল অনলাইনে আমাদের প্রতিনিধিত্ব করে। অ্যাভাটারটি ভার্চুয়াল দুনিয়ায় যত কিছু দেখবে, স্পর্শ করবে, ঘ্রাণ নেবে, সব কিছু সে বাস্তবে অনুভব করতে পারবে। মেটাভার্স মানুষের মানসিক বন্দিশালা। ফেসবুক ও ইউটিউবের নেশায় মত্ত একটি প্রজন্মের করুণ অবস্থা আপনারা এখন দেখছেন। দিনের একটি বড় সময় মানুষ এখন অনলাইনে কাটাচ্ছে। অশ্লীলতা ও বেহায়াপনার সহজলভ্যতা যুব সমাজকে অধপতনের অতল গহ্বরে ঠেলে দিচ্ছে। গুগল ও ফেসবুক অ্যালগোরিদম এখন উন্নতির এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে এটি এখন আপনাকে, আপনার মন মানসিকতাকে আপনার নিজের চেয়েও বেশি জানে। এখন মেটাভার্সের স্বপ্নীল দুনিয়া মানুষকে কতটা মোহগ্রস্ত করবে তা বলাই বাহুল্য। মেটাভার্স মানুষকে বাস্তব জীবন ও জগৎ সম্পর্কে একেবারে গাফিল করে তুলবে। মদ খেয়ে যেমন মানুষ মাতাল হয়ে পড়ে থাকে, মেটাভার্সও পৃথিবীকে চোখে মুখে ভোগ বিলাসের ঘোর লাগা মাতাল এক প্রজন্ম উপহার দেবে। সারাক্ষণ চোখে ভিআর হেডসেট লাগিয়ে তারা রঙিন এক দুনিয়ার নেশায় বুঁদ হয়ে থাকবে। এমনিতে স্মার্টফোনের এই যুগে মানুষ সমাজ ও পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সবাই সারাক্ষণ চোখের সামনে স্মার্টফোন ধরে রাখে। মেটাভার্স মানুষকে আরো বেশি একাকী ও বিচ্ছিন্ন করে ফেলবে। ফলে বিষণ্ণতা ও হতাশা তাদের পুরোপুরি গ্রাস করে ফেলবে। এই হতাশা ও মানসিক চাপ থেকে বাঁচতে তারা চোখে মুখে ভিআর হেডসেট লাগিয়ে আবার মেটাভার্সের রঙিন দুনিয়ায় হারিয়ে যাবে। এখন মানুষ অনলাইনে কতক্ষণ থাকে তার হিসেব করে, তখন মানুষ মেটাভার্সে কতক্ষণ ছিল না সেটি হিসেব করবে। মানুষ মা বাবা ও ভাই বোন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। দাম্পত্য বন্ধন নড়বড়ে হয়ে যাবে। ইবাদত, তিলাওয়াত, জিকির ইত্যাদি থেকে মানুষ বহু দূরে সরে যাবে। মানুষ মসজিদ বিমুখ হয়ে পড়বে। আজানের আওয়াজ কখনো তাদের কানেই পৌঁছবে না। কোন উৎসাহী তরুণ হয়তো দারুল ইফতায় প্রশ্ন করে বসবে, শাইখ, মেটাভার্সের মসজিদে সালাত আদায় করলে হবে কিনা? মানুষ হয়ে উঠবে আরো যান্ত্রিক ও মানুষত্বহীন। যুবকরা নৈতিক অধপতনের অতল গহ্বরে হারিয়ে যাবে। চোখে ভিআর হেডসেট লাগিয়ে ঘরের বেডরুমে শুয়ে শুয়েই তারা চলে যাবে কোনো কনসার্টে, কোনো নাইট ক্লাবে কিংবা কোনো পতিতালয়ে। মেটাভার্স পর্ন ইন্ডাস্ট্রিকে কতটা জঘন্য করে তুলবে তার বলার অপেক্ষা রাখে না। বড় বড় ডেভেলপার ও টেক জায়ান্টরা একে অপরের সঙ্গে পাল্লা দিয়ে নতুন নতুন জগৎ তৈরি করবে, নির্মাণ করবে ভার্চুয়াল স্বর্গ, যেখানে থাকবে ভোগ বিলাস, আমোদ প্রমোদের সব উপকরণ। এই ফিতনা দাজ্জালি ফিতনার সঙ্গে অদ্ভুত রকম সাদৃশ্য রাখে। আল্লাহ আমাদের হেফাজত করুন। গেম ডেভেলপাররা ইতিমধ্যেই মেটাভার্স প্রযুক্তিতে প্রবেশ করে ফেলেছে। লক্ষ লক্ষ মুসলিম যুবক আজ গেমের দুনিয়ায় নিজের জীবন নিয়ে ছিনিমিনি খেলায় মেতে উঠেছে। নির্যাতিত নিপীড়িত উম্মার কথা তাদের মনে আর উকি দেয় না। ফিলিস্তিনের কথা আর তাদের মনে পড়ে না। বাইতুল মাকদিসের কথা আর তাদের মনে পড়ে না। কাশ্মীরের কথা, আরাকানের কথা, পূর্ব তুর্কিস্তানের কথা তাদের মনে পড়ে না। সিরিয়া, ইয়েমেন, ইরাকের কথা তাদের মনে পড়ে না। দাওয়া এদাদ ও জিহাদের ফরজ দায়িত্বের কথা তারা বেমালুম ভুলে গেছে। রক্তাক্ত, ক্ষতবিক্ষত, নিষ্পেষিত মুসলিম ভাই বোনদের করুণ আহাজারিতে ভারী হয়ে উঠেছে পৃথিবীর বাতাস। কিন্তু মুসলিম তরুণ কানে হেডফোন চাপিয়ে ঘুরে বেড়াচ্ছে গেমের মোহময় দুনিয়ায়। মেটাভার্সের স্বপ্নের দুনিয়ার মানুষেরা পরিবার, সমাজ, বাস্তবের পৃথিবী কোথায় গেল এসব নিয়ে মাথা ঘামাবে না। মানুষ সব সময় জীবন থেকে পালিয়ে বেড়াবে। তাদের সব চিন্তা ভাবনা ঘুরপাক খাবে মেটাভার্সে। বাস্তব জগৎ তাদের কাছে নিরস, ধূসর, বর্ণহীন মনে হবে। অনেক মানুষ স্বপ্নের জগতেই হঠাৎ হারিয়ে যাবে না ফেরার দেশে। ইহুদিবাদী বিশ্ব ব্যবস্থার খলনায়করা পুরো মানব জাতিকে এভাবে তাদের মানসিক দাসে পরিণত করবে। প্রিয় উম্মাহ, দাজ্জালি ফিতনা ক্রমশ গ্রাস করছে গোটা পৃথিবীকে। ফিতনার এই যুগে আমাদের সচেতন হতে হবে। ইন্টারনেট যেন আপনার ইমান আমল বরবাদ করতে না পারে। বিশেষ করে তরুণ সমাজকে বলবো, আমার ভাই ও বোনেরা, আপনার ইসলামের ভবিষ্যৎ কাণ্ডারি। আপনারা যদি ফিতনার আধারে হারিয়ে যান তাহলে এই উম্মার হাল কারা ধরবে? আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে, আপনি ইন্টারনেট কিংবা মেটাভার্সের দাজ্জালি ফিতনায় হারিয়ে যাবেন নাকি দাওয়া এদাদ ও জিহাদের পথ ধরে ইমাম মাহদির কাফেলায় শামিল হবেন, নাকি দাওয়া এদাদ ও জিহাদের পথ ধরে ইমাম মাহদির কাফেলায় শামিল হবেন।
নাকি দাওয়া ই'দাদ ও জিহাদের পথ ধরে ইমাম মাহদির কাফেলায় শামিল হবে।